রোস্টেড সিড মিক্স যদি আপনি আপনার খিদা নিবারণের জন্য খেতে চান তাহলে আপনি যে কোনোটা খেতে পারেন, সেটা আপনি ঘিয়ে ভাজা হোক, তেলে ভাজা হোক, আপনার মতো আপনি পছন্দ মতো খেতে পারেন। কিন্তু যদি আপনি লিভারের ফ্যাট মানে চর্বি বার্ন করার জন্য খেতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা সুন্দর প্রসেসিং সিড মিক্স খেতে হবে। কারণ হলো রোস্ট প্রক্রিয়াটা এরকমভাবে মেনটেন করতে হয় যেন এটার গুণ ক্ষমতা নষ্ট না হয়। কারণ সিড মিক্সটা আল্লাহ একটা বিশেষ গুণ দিয়ে দিচ্ছে এগুলাতে, কারণ এগুলা যেহেতু মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ নিরাময় করে, সেক্ষেত্রে এগুলো যে বিশেষ গুণ সম্পন্ন, এটা আল্লাহ প্রদত্ত গুণ। তো এটা আমরা যেমন কাঁচা খাওয়া আমাদের জন্য ঠিক হবে না, ঠিক এটা অতিরিক্ত রোস্ট খাওয়াও ঠিক হবে না। এটা আপনার ততটুকুই রোস্ট করতে হবে যতটুকু এটা প্রয়োজন, যতটুকু করার ফলে এটা টেস্ট নষ্ট হবে না এবং এটার গুণ ক্ষমতা নষ্ট হবে না। এখন আমরা দেখা যাচ্ছে অতিরিক্ত টেস্টি বা কাঞ্চি কুরকুরে করার জন্য সেটা আমরা একদম রোস্ট করে ফেলি, আমরা আমাদের মানে এক একজন এক এক রকমভাবে রোস্ট করে, কিন্তু না, এটাকে আপনি সঠিক একটা তাপমাত্রায় রোস্ট করতে হবে এবং নিয়ম মেনে রোস্ট করতে হবে, যার ফলে এটার গুণ ক্ষমতা ঠিক থাকবে। তো আপনি যদি ফ্যাট লিভারে ফ্যাট মানে বার্ন করতে চান তাহলে আমি পরামর্শ দিব আপনি হালকা রোস্টেড হ্যাঁ সিড মিক্স খেতে পারেন, একদম কোনো ভেজালবিহীন, যেতে মানে কোনো ধরনের কিছু মিক্স নেই, তেলের স্পর্শ নেই, এটা ঘিয়ের একটা মিশ্রণ আছে আর কিছুই না, একদম খাঁটি ঘিয়ের একটা মিশ্রণ। বাজারে আপনারা ঘিয়ের সম্বন্ধে হয়তো ঘি পাবেন পনেরো ষোলোশো টাকা, কিন্তু না, আমি যে ঘিটা মিক্স করেছি দুই হাজার টাকায় এই ঘিটা, এটা আমি প্রসেস করি না, এটা আমি এক জায়গা থেকে কিনে এনে মিক্স করতে হয়েছি। তো এটা আপনি একটু ইমেজিং করেন যে আমি দুই হাজার টাকা দামের ঘিটা এটাতে মিক্স করেছি অল্প পরিমাণে, কিন্তু কেন? কারণ আমার সম্পূর্ণ সিডগুলো খাঁটি, একদম ন্যাচারাল, সেখানে আমি কোনো ভেজাল জিনিস দিতে চাইনি। এখানে আদা রসুন এটার মিশ্রণটা আছে, প্লাস খাঁটি ঘিয়ের মিশ্রণ, কারণ পুরো জিনিসটাই খাঁটি ন্যাচারাল রাখতে চেয়েছি, চেষ্টা করেছি। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো, যাদের লিভারে ফ্যাট আছে তারা এটা খেতে পারেন, যারা ফ্যাট বান, যারা জিম করতেছেন, প্রচুর এনার্জি প্রয়োজন যাদের, তারা এটা খেতে পারেন। এটা আপনাকে প্রচুর এনার্জেটিক করে দেবে, এক্সট্রিম লেভেলের এনার্জি দেবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।